গায়িকা দেবলীনা নন্দীর আত্মহত্যার চেষ্টা ঘিরে তীব্র আলোড়ন সোশ্যাল মিডিয়ায়। ঘটনার পর একদিকে যেমন বহু মানুষ তার পাশে দাঁড়িয়েছেন, ঠিক অন্যদিকে তেমনই নেট মাধ্যমে উঠেছে একাধিক প্রশ্ন। আত্মহত্যার সময় ফেসবুক লাইভ করা এবং পরে হাসপাতাল থেকে ফের লাইভ, এই বিষয়গুলি ঘিরে সমালোচনাও শুরু হয়। এই বিতর্কের মধ্যেই মঙ্গলবার সকালে ফের ফেসবুক লাইভে এসে কড়া জবাব দেয় দেবলীনার পরিবার। দেবলীনার নিজস্ব ফেসবুক প্রোফাইল থেকেই ওই লাইভ সম্প্রচার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পরিবারের এক সদস্য ও দেবলীনার মা। পরিবারের তরফে জানানো হয়, গত তিন দিন ধরে আমরা দেখছি নানা ধরনের মন্তব্য। কেউ বলছেন ভিউ বাড়ানোর জন্য এসব করা হয়েছে, কিন্তু দেবলীনাকে এই ধরনের কাজ করার কোনো প্রয়োজন নেই। সে একটা বা দুটো নয়, মোট আটাত্তরটি ঘুমের ওষুধ খেয়েছিল। এর প্রমাণ আমাদের কাছে রয়েছে। কতটা মানসিক যন্ত্রণা হলে একজন মানুষ এমন সিদ্ধান্ত নিতে পারে সেটা ভেবে দেখা উচিত। পরিবার আরও দাবি করেছে, দেবলীনার সমস্যাটি এক বা দুদিনের নয়, দীর্ঘ সময় ধরে মানসিক চাপ ও যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তিনি। তাদের বক্তব্য, বাইরে সবকিছু ঠিকঠাক দেখালেই যে ভেতরে সব ভালো থাকে তা নয়। আমরা ওকে আগেও বলেছিলাম, একদিন এই চাপ বড় সমস্যার কারণ হতে পারে। দেবলীনার এক ঘনিষ্ঠ বন্ধু বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তার দাবি, বিয়ের আগেও দেবলীনার সঙ্গে তার স্বামীর সম্পর্কে টানাপোড়েন ছিল। এঙ্গেজমেন্ট ভেঙে যাওয়ার ঘটনাও ঘটেছিল। পরে ফের সম্পর্ক জোড়া লাগে এবং বিয়ে হয়। কিন্তু বিয়ের পর একসঙ্গে থাকার সময় থেকেই সমস্যা আরো বাড়তে থাকে। বন্ধুর কথায় সবাই ভেবেছিল বিয়ের পর হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু পরিস্থিতি উল্টো দিকে যায়। যদিও কেউ ভাবেনি বিষয়টা এতটা ভয়াবহ রূপ নিতে পারে। এই ঘটনার পর দেবলীনার শারীরিক অবস্থার উন্নতি হলেও গোটা ঘটনা মানসিক স্বাস্থ্যের গুরুত্ব এবং পারিবারিক ও সামাজিক সহায়তার প্রয়োজনীয়তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে।